এই জিল্লু
এই জিল্লু মালদে। হ্যালো দর্শক, সবারই কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওতে দেখব যে শাকিব খানের অনেক আলোচিত এবং আলোড়ন সৃষ্টি করা টিজার বরবাদ, এই বরবাদের টিজারকে ঘিরে ইউটিউবাররা কিভাবে রিয়াকশন দিল। চলেন ভিডিওটা শুরু করি। প্রথমে দেখে নেওয়া যাক কলকাতার রিভিউরা কিভাবে রিভিউ দিল এই বরবাদের টিজারটি।
Oh my God, bro. Bro.
এখানে শাকিব খানের ক্যারেক্টারটাকে যেভাবে ইন্ট্রোডিউস করানো হচ্ছে টিজারের মধ্যে, আমরা কিন্তু এরকমটা একেবারে দেখতে পাই না। এবং এখানে কিন্তু আমি সুপারস্টার শাকিব খানের কোথাও একটা প্রশংসা করবো যে সেটাকে অ্যালাউ করেছে।
হয়েছে মানে একটা বাংলাদেশি ফিল্মে যে এতটা প্রিমিয়াম কোয়ালিটি তুফানে দেখতে পেয়েছিলাম, আমি বলবো এটা কিন্তু নেক্সট লেভেলে নিয়ে গেছে। মানে তুফানের থেকেও কিন্তু আরো বেশি গ্র্যান্ডার লাগছে। কিন্তু শাকিব খানকে কিন্তু টিজারের মধ্যে দেখতে খুবই ইমপ্রেসিভ লাগছে।
ওই যে হেলিকপ্টারের শটটা, হেলিকপ্টারটা রয়েছে এবং ও যাচ্ছে ওরকম একটা গ্রাউন্ড পড়ে এবং ও পিছন ফিরে তাকাচ্ছে, সারা শরীর আহত, দেখতে ভালো লাগছে।
মারকাটারি তো সেই লেভেলে মারকাটারি দেখিয়েছে, মানে একেবারে মারামারি সিনগুলো, তারপর স্টোরি যেমন টেল, মানে স্টোরি টেলিংটা যেরকম ভাবে করছে আর কি, মানে পুরো একটা গ্যাংস্টার লুক।
এরপর দেখে নেওয়া যাক যারা হিন্দিতে রিভিউ দেয় তাদের রিভিউটা কিরকম হলো বরবাদ নিয়ে।
क्या बना दिया भाई ब्रो।
एंड खतरनाक लग रही है यार मूवी देखने में, ट्रेलर वाइज बहुत ही ज़्यादा प्रोफाउंड लग रहा है ट्रेलर, क्लियर और बहुत ही अच्छी क्वालिटी में शूट किया हुआ।
भाई एक्टिंग तो नो डाउट हमेशा ही गजब रही है।
এরপর দেখে নেওয়া যাক যারা পাকিস্তানে রিভিউ দেয় সিনেমা বা টিজার নিয়ে তারা কি রিভিউ দিল।
तो अभी तो हमें बहुत अच्छा लगा है।
শুধু কি কলকাতা বা হিন্দিতে যারা রিভিউ দেয় তারাই কি রিভিউ দিয়েছে, ফরেনরা কি রিভিউ দেয় নাই? চলেন দেখে নেওয়া যাক।
What an attitude.
Okay, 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 okay. Holy heck. I know, man, there's there's a lot going on in this te teaser. This is more brutal than the last teaser we saw.
He was on the screen like that. Um, yeah, he does. He does look like a megastar, movie star, that's for sure. Uh, but the quality of the movies, again, just judging off the different trailers and teasers I've seen, is mm, so yeah.
Really, really good.
এবার আসা যাক আমাদের বাংলাদেশিরা যারা বাংলা সিনেমাকে নিয়ে অনেক অনেক ধরনের বাজে মন্তব্য করেছিলেন, তারা এবার কি রিয়াকশন দিল শাকিব খানের এই টিজারটি নিয়ে।
আমার খাইছে রে। ও ভাই ভাই কি দেখাইলো এটা? এটা কি দেখলাম আমি?
খান। এখন পর্যন্ত বাংলা সিনেমার ইতিহাসের বেস্ট টিজার বরবাদের, এ কথা আমি বলে দিলাম।
আসন্ন ঈদে বক্স অফিস জাস্ট বরবাদ হয়ে যাবে। Shakib Khan just box office বরবাদ করে দেবে। বাকি যে কয়টা সিনেমা আসতে চলেছে, এই সিনেমাটার সামনে কোমর সোজা করে কয়জন দাঁড়াতে পারে সেই ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। টিজারটা আমি দেখলাম, টিজারটা তুখর হয়েছে। বাকি সবকিছু যদি আমি ছেড়েও দিই, এখানে শাকিব খান পুরো টিজারে জাস্ট আগুন জ্বালিয়ে দিয়েছে, সবাইকে জাস্ট খেয়ে দিয়েছে। পুরো টিজারের মধ্যে শাকিব খান যা দেখিয়েছে ভাই, এরপরে আর কিছু বলার নেই, আমি জাস্ট ছিটকে গেছি।
তো দর্শক, আপনারা দেখলেন যে বাংলা থেকে শুরু করে যারা সিনেমার রিভিউ দিয়ে থাকে, যেমন কলকাতা, ইন্ডিয়া বা ফরেন, যাদেরকেই বলেন না কেন, তারা শাকিব খানের এই বরবাদের টিজার নিয়ে রিভিউ দিয়েছে। তো তারা তাদের জায়গা থেকে রিভিউ দিয়েছে এবং পছন্দও করেছে। তো আপনারা আপনাদের জায়গা থেকে টিজারটি রিভিউ দিয়ে যাবেন কমেন্ট বক্সে, এবং যারা এখনও টিজারটি দেখেন নাই অবশ্যই টিজারটি দেখে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।
মালদে।